আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। প্রিয় ফটিকছড়িবাসী, অবস্থান করছি ফটিকছড়ি উপজেলার ভূজপুর ইউনিয়নের আট নং ওয়ার্ডের কিরণ বেকারির বাড়ি আমতলী গ্রাম। অর্থাৎ যেই ফোরাঘরটি দেখতে পাচ্ছেন, গতকাল রাত দুইটার দিকে কে বা কারা পূর্ব শত্রুতার জের ধরে কে বা কারা ঘরের সামনে তালাবদ্ধ দিয়ে ঘরে আগুন লাগিয়ে দিয়েছে। আগুন লাগার খবর পেয়ে পাড়া প্রতিবেশী সহ ফায়ার সার্ভিস এসে এই যে বাবুর ঘরটি আসলে রক্ষা করতে না পারলেও পাশের একটি ঘর রক্ষা করতে পেরেছে। এবং কে বা কারা এখানে পূর্ব শত্রুতার জের ধরে করে আগুন লাগিয়েছে। ওই তালাটা নিয়ে আসো তো বাবু, ওইখানে তালাটা নিয়ে আসো। শত্রুতার জের ধরে ঘরের সামনে তালা দিয়ে আগুন লাগিয়ে দেওয়ার অভিযোগ তুলেছে। এই যে এই এই তালাটি যেটা দেখাচ্ছি সেটা এই যে বাবুর ঘরের সামনে তালা দিয়ে আগুন দেয় কে বা কারা, এই অভিযোগটা তুলছেন বাবুর পরিবার। এবং এটার বিষয়ে ফটিকছড়ি থানা পুলিশ সহ প্রশাসনের দৃষ্টি কামনা করেছেন বাবু সহ বাবুর পরিবারের লোকজন। এবং তার পরিবারের কিছুই নেই, এখন টাকার মতো কিছুই নেই, একদম সবকিছু নিঃস্ব হয়ে গেছে আগুনে। সাথে সাথে একটি গাভী ছিল তাদের পালিত গাভী, সেই গাভীটিকেও ঠিকও রক্ষা করতে পারেনি। এ কেমন শত্রুতা মানুষের। এখন এই পরিবারের লোকজনের খোলা আকাশের নিচে বসবাস করছেন। যে বা যারা দেখছেন একটু শেয়ার করবেন এবং যারা বিত্তশালী আছেন এই পরিবারের পাশে দাঁড়াবেন, সেই প্রত্যাশাটুকু করছি। আমরা উপজেলা প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি, উপজেলা প্রশাসন থেকে হয়তো তাদেরকে কিছু আর্থিক সহায়তা দেবেন যতটুকু প্রশাসনের দিতে পারে। এবং আমরা একটু সবার সহযোগিতা কামনা করছি এই পরিবারটিকে, যেন আপনারা সবাই একটু সহযোগিতা করবেন। আমি এই যে বাবু ভাই, ওনার যদি মোবাইল নাম্বার থাকে হয়তো আমি মোবাইল নাম্বারটা দিচ্ছি আপনাদের।
মোবাইল চলে গেছে, মোবাইল।
আর গুলো আর গুলো মধ্যে।
আমি একটা নাম্বার দিব, আপনারা ওদের সাথে যোগাযোগ করবেন, যোগাযোগ করে আপনারা ওদেরকে একটু সহযোগিতা করবেন। আজকে যে অবস্থা, রাতে থাকার পর্যন্ত তাদের কি অবস্থা হবে, খোলা আকাশের নিচে বসবাস করছেন। আমরা আরেকটি প্রতিবেদন আকারে আপনাদের সামনে তুলে ধরব। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি যে বা যারা এই ঘটনা ঘটিয়েছে তারা সঠিক তদন্তের মাধ্যমে দোষীদের আইনের আওতায় নিয়ে আসবে, সে প্রত্যাশাটুকু কামনা করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এক ভাই কমেন্ট করছেন কোন জায়গায়, আমি আবারও বলছি, ফটিকছড়ি উপজেলার ভূজপুর ইউনিয়নের আট নং ওয়ার্ড, অর্থাৎ আমতলী, কিরণ বেকারির বাড়ি বলে এটাকে। আমি আবারও বলছি, ফটিকছড়ি উপজেলার ভূজপুর ইউনিয়নের আট নং ওয়ার্ড, কিরণ বেকারির বাড়ি, এটাকে বলে আমতলী গ্রাম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।